আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের আমি পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো এক, একশো এক পৃষ্ঠার আমি দুই নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? একশো এক পৃষ্ঠার দুই নম্বর অঙ্কটি করব। এখানে পাঁচটি অঙ্ক আছে। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যোগ করো। তো আমরা প্রথমে যে অঙ্কটি করব সেটি হচ্ছে এক নম্বর অঙ্ক। আমাদের যোগ করতে হবে সাধারণ ভগ্নাংশের, ঠিক আছে? সাধারণ ভগ্নাংশের যোগ প্রথমটা হচ্ছে এক ভাগ চার, এটার সাথে আমাদের যোগ করতে হবে এক ভাগ দুই, ঠিক আছে? প্রথম আমাদের কাজ, আমাদের এই হরে যে দুইটা সংখ্যা আছে চার আর দুই, এটা লসাগু করতে হবে, ঠিক আছে? চার আর দুই লসাগু কিন্তু চার হবে, কারণ এই চারকে দুই দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? চলো আমরা যাচাই করে দেখি, চার আর দুই এর লসাগু। তো প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করব, দুই দুগুণা চার, দুই এককে দুই, হ্যাঁ? আচ্ছা, তাহলে আর আর ভাগ করার দরকার নেই, যেহেতু এক চলে আসছে। আর দুই আর এক দুই, তাহলে আমাদের লসাগু হবে দুই গুণ দুই, এক গুণ না করলেও চলবে। তাহলে আমরা পাচ্ছি চার, লসাগু চার। আর আমরা কিন্তু মুখে মুখে হিসাব করেছি, লসাগু চার, ঠিক আছে? এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই চারকে চার দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাবো এক পাবো, হ্যাঁ? চার একে চার, এই একের সাথে আমরা আবার এই উপরে এক গুণ করলে, একের সাথে এক গুণ করলে এক, এরপরে এই মাঝখানে যোগটা দিলাম। তারপরে চারকে আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে আমরা দুই পাবো, দুইয়ের সাথে এক গুণ করলে দুই এককে দুই, ঠিক আছে? তো এখন আমরা যেটা পাবো সেটা দেখো, এই যে উপরে এক আর দুই যোগ যোগ করলে পাবো তিন, আর নিচে হচ্ছে চার, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের উত্তর এক নম্বরে। তো এখন আমি দুই নম্বর অঙ্কটি করব। দুই নম্বর অঙ্কটি হচ্ছে দুই ভাগ পাঁচ যোগ তিন ভাগ সাত, ঠিক আছে? আচ্ছা, এখন প্রথম কাজ হচ্ছে আমাদের এই পাঁচ আর সাতের লসাগু বের করতে হবে। পাঁচ আর সাতের লসাগু, হ্যাঁ? পাঁচ আর সাত, এই সংখ্যাটাকে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যাবে না, কেবলমাত্র এক দিয়ে ভাগ করতে করতে পারবো, কিন্তু এক দিয়ে ভাগ করলে তো যা আছে তাই হবে, অর্থাৎ পাঁচ একে পাঁচ, সাত একে সাত, একই পাচ্ছি। আর আমাদের লসাগু হবে এই যে পাঁচ আর সাতের গুণফল পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে? আমরা লসাগু পাচ্ছি পঁয়ত্রিশ। এরপরে ঠিক একইভাবে যে কাজটা আগে করেছিলাম, পঁয়ত্রিশকে এই হর পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে আমরা পাবো সাত, সাতের সাথে উপরের লব দুই গুণ করলে সাত দুগুণা চোদ্দো, এই যোগটা লিখবো এখন। পরে একইভাবে একই রকম কাজ করবো, পঁয়ত্রিশকে হর সাত দিয়ে ভাগ করবো, তাহলে পাবো পাঁচ, পাঁচের সাথে উপরে তিন গুণ তিন পাঁচে পনেরো, হ্যাঁ? তাহলে আমরা এখন এই যে চোদ্দো আর পনেরো যোগ করলে পাবো উনত্রিশ, আর নিচে হচ্ছে পঁয়ত্রিশ। এটাকে কিন্তু আর কাটাকাটি করা সম্ভব না, উনত্রিশকে উনত্রিশ একটি মৌলিক সংখ্যা, এটাকে আর কেটে ছোট করা যায় না, হ্যাঁ? এখানে আমাদের উত্তর হয়ে গেল দুই নম্বর। পরে আমরা তিন নম্বরটা করি।
তিন নম্বর হচ্ছে এক ভাগ ছয় যোগ তিন ভাগ আট, ঠিক আছে। প্রথমে আমাদের কাজে ছয় আর আটের কী করতে হবে, লসাগু বের করতে হবে। ছয় আর আটের দুই দিয়ে ভাগ দিব, তাহলে এখানে পাবো তিন আর এখানে পাবো তিন দুগুণা ছয়, আর তিনের সাথে দুই গুণ করলে ছয় আর দুইয়ের সাথে চার গুণ করলে আট হবে। তো লসাগু হবে দুই গুণ তিন গুণ চার, তাহলে এখানে তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ, লসাগু চব্বিশ, ঠিক আছে। আচ্ছা, এখন এই চব্বিশকে ছয় দিয়ে ভাগ দিলে আমরা কত পাবো, চার ছয় চব্বিশ, চার পেলাম, চারের সাথে এক গুণ করলে চার একে চার, এই যোগটা এখানে লিখবো। আর চব্বিশকে আট দিয়ে ভাগ করলে পাবো তিন আটে চব্বিশ, তিন পাবো, তিনের সাথে তিন গুণ করলে তিন তিরিকা নয়, আর আমরা যেটা পাচ্ছি নিচে চব্বিশ আর উপরে চার আর নয় যোগ করলে কত হয়, তেরো হয়, ঠিক আছে, তেরো হয়। তো এটাই কিন্তু এখানে আমাদের অ্যান্সার হয়ে গেল, কারণ এটাকে আর কেটে কাটাকাটি করা যায় না। এখন আমরা চার নম্বর অঙ্কটা করব। চার নম্বর অঙ্কটা হচ্ছে তিন ভাগ সাত যোগ এক ভাগ তিন, ঠিক আছে। লসাগু কী হবে, সাত আর তিন, এটাকে এই দুটাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে গুণ করতে হবে। আর তিন সাথে একুশ, তিন সাথে একুশ, লসাগু হচ্ছে একুশ, একুশকে সাত দিয়ে ভাগ করলে আমরা তিন পাবো, তিনের সাথে তিন গুণ করলে তিন তিরিকা নয়, হুম তিন তিরিকা নয়। এরপরে যোগটা লিখলাম, একুশকে তিন দিয়ে ভাগ করলে সাত, সাতের সাথে এক গুণ করলে সাত একে সাত, ঠিক আছে। তাহলে আমরা উপরে পাচ্ছি ষোলো, নিচে পাচ্ছি একুশ, এটাকে আর ভাগ করে ছোট করা যায় না, এখানে উত্তর, ঠিক আছে। তো এখানে পাঁচ নম্বরটা করে ফেলি, একটু জায়গা আছে। পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে দুই ভাগ নয় যোগ পাঁচ ভাগ বারো, হ্যাঁ তাহলে নয় আর বারো লসাগু, নয় আর বারো লসাগু, এটাকে আমরা তিন দিয়ে ভাগ দিব, তিন তিরিকা নয়, তিন চারে বারো, তাহলে লসাগু হবে তিন গুণ তিন গুণ চার, তিন তিরিকা নয়, চার নং ছত্রিশ, ছত্রিশ লসাগু, হ্যাঁ লসাগু আমরা পেলাম ছত্রিশ, ছত্রিশকে নয় দিয়ে ভাগ করলে চার, চারের সাথে দুই গুণ করলে চার দুগুণা আট, এরপরে এই যোগটা লিখলাম, ছত্রিশকে বারো দিয়ে ভাগ করলে তিন, তিনের সাথে পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরো, যোগ করলে উপরে হবে আট আর পনেরো কত তেইশ, আর নিচে হবে ছত্রিশ, হ্যাঁ এটাকে কিন্তু তেইশকে কোনো কিছুতে ভাগ করা যায় না, অর্থাৎ এই দুটাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে এটাই হবে উত্তর। হ্যাঁ আশা করি তোমরা বুঝতে পেরেছো।
একটু কথা আমি বলে নিই, এটা হচ্ছে পর্ব এক, পর্ব দুই এর পরের অঙ্ক অর্থাৎ ছয় থেকে দশ পর্যন্ত অঙ্ক আমি করব। তো প্লেলিস্টে একশো এক পৃষ্ঠার সবগুলো সমাধান থাকবে, তোমরা প্লেলিস্টে গেলে সবগুলো সমাধান পেয়ে যাবে।